ভাই জুনাইদুর রহমান,
এ পাশে চলে আসেন আপনি, এখানে এখানে চলে আসেন, এই যে এখানে।
জুলাই যোদ্ধা জুনাইদুর রহমান তার বক্তব্য পেশ করছেন।
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নয়া দিগন্ত ফেসবুক লাইভে। আপনাদের সাথে আছি আমি যুবরাজ ফয়সাল। বক্তব্যের পালা চলছে, একে একে বক্তব্যের পালা চলছে বাংলাদেশ জামাত ইসলামের মহাসমাবেশে এবং উত্তাল হয়ে আছে জনসমুদ্রের ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সোহরাওয়ার্দী উদ্যানের মানুষের সেই জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে। দেখাচ্ছি একে একে সবাই বক্তব্যের যে পালা চলছে, সেখানে স্লোগান একটাই, দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা, আগামী দিনের বাংলাদেশ হবে দাঁড়িপাল্লা। এই স্লোগানে মুখরিত করে রেখেছে সোহরাওয়ার্দী উদ্যান। জনসমুদ্র সবাই একই দাবি তুলছে যে 7 দফা দাবি নিয়ে তারা এখানে এসেছে। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের সেই দিক নির্দেশনামূলক বক্তব্য শোনার অধীর আগ্রহে কিন্তু তারা এখানে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সোহরাওয়ার্দী উদ্যানে তিল ঠাঁই নেই, অর্থাৎ জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে সোহরাওয়ার্দী উদ্যান। এখানে একেবারে মানুষে পরিপূর্ণ হয়ে গেছে। ঢাকার অলিগলি আজ জামাত ইসলামের নেতাকর্মীদের পদচারণায় মুখরিত হয়ে আছে। সোহরাওয়ার্দী উদ্যানে এই প্রথম জামাত ইসলামের সমাবেশ, আর এই সমাবেশকে কেন্দ্র করে জামাত ইসলামের নেতাকর্মীদের ভিতরে এক ধরনের উৎসাহের আমেজ বিরাজ করছে। আমরা দেখতে পাচ্ছি এখানে শিবিরেরও অনেক সমর্থক নেতাকর্মী রয়েছে। জামাতের পাশাপাশি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের পদচারণায় মুখরিত এই সোহরাওয়ার্দী উদ্যান। সোহরাওয়ার্দী উদ্যানে যখন দেখছি একের পর এক বক্তব্য, তখন কিন্তু উত্তাল এই জনসমুদ্র রূপান্তরিত হচ্ছে স্লোগান আর স্লোগানে। আমরা জানি ঢাকা শহরে আজ জামাত ইসলামের নেতাকর্মীদের জন্য তিল ঠাঁই নেই এবং আমরা দেখতে পাচ্ছি টুপি আর পাঞ্জাবি পরে জামাত ইসলামের নেতাকর্মীদের যেই পোশাক, সেই পোশাকে কিন্তু মুখরিত হয়ে আছে রাজধানী। মুখে স্লোগান এবং পোশাকে বাংলাদেশে তাদের একটাই কথা, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আগামীর বাংলাদেশে থাকবে না কোনো বৈষম্য, থাকবে না কোনো সন্ত্রাস, থাকবে না কোনো দুর্নীতিবাদ। এই ধরনের বক্তব্যই আসছে স্টেজ থেকে একের পর এক বক্তার কণ্ঠ থেকে। আমরা জানতে পেরেছি এই সমাবেশ থেকেই বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান যে বক্তব্য দিবে, সেই বক্তব্যকে কেন্দ্র করে তারা আগামী দিনের রাজনীতির মাঠ পরিচালনা করার জন্য সেই দিক নির্দেশনা থাকবে এবং সেই দিক নির্দেশনার জন্য আজকে সারা বাংলাদেশ থেকে নেতাকর্মী ছুটে এসেছে এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। সোহরাওয়ার্দী উদ্যান শুধু নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ, মতিঝিল, মালিবাগ বিভিন্ন এরিয়াতে আমরা যা আমাদের নেতাকর্মীদের পদচারণায় মুখরিত হয়ে দেখেছি। আমরা দেখেছি ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের স্লোগানে স্লোগানে মুখর করে রেখেছে সারা রাজশাহী, ঢাকা শহর। এই ঢাকার সারা দেশ থেকে যারা এসেছে তারা কিন্তু এখানে দাঁড়িপাল্লা নিয়ে এসেছে এবং হচ্ছে প্লে কার্ড নিয়ে এসেছে, অর্থাৎ প্রবাসীদের ভোটার অধিকার প্রদানের ব্যবস্থা করতে হবে। অর্থাৎ জামাতের যে 7 দফা দাবি, সেই 7 দফা দাবিকে কেন্দ্র করে আমরা বিভিন্ন প্লে কার্ড পেস্টুনে দেখতে পাচ্ছি যে সেই দাবির প্রতিফলনে তারা এখানে স্লোগান দিচ্ছে।
আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই সোহরাওয়ার্দী উদ্যানের আশেপাশে কিন্তু জামাত ইসলামী প্রায় 300টির মতো মাইক লাগিয়েছে, অর্থাৎ যাতে করে সাধারণ মানুষের শুনতে কোনো অসুবিধা না হয়। এছাড়া প্রায় 30টিরও অধিক এলইডি স্ক্রিন লাগানো হয়েছে, যাতে করে বক্তব্য শোনার পাশাপাশি সেটা দেখতেও পায়। এই ব্যবস্থা করা হয়েছে। এখানে নিরাপত্তা ব্যবস্থা তিল ঠাই, নিরাপত্তাকে একেবারে হচ্ছে চাদরে ঢেকে দেওয়া হয়েছে এবং জামাত ইসলামী নিজস্ব নিরাপত্তা রয়েছে, প্রশাসনের নিরাপত্তা রয়েছে। সব মিলিয়ে একটি শান্তিপূর্ণ সমাবেশ আমরা দেখতে পাচ্ছি এবং শান্তিপূর্ণ সেই সমাবেশে স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা। অর্থাৎ তারা তাদের যে 7 দফা দাবি, সেই 7 দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাবে না, এমনটি এসেছে নেতাকর্মীদের বক্তব্য থেকে। আমরা দেখছি যে হচ্ছে মঞ্চে একের পর এক বক্তব্য দিচ্ছেন এবং বক্তব্যকে ঘিরে কিন্তু কর্মীদের মধ্যে উৎসব আর স্লোগানে মুখর করে রেখেছে। সারা দেশ থেকে আসা এই নেতা কর্মীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের বক্তব্য শোনার জন্য এবং একটি শান্তিপূর্ণ এবং বিশৃঙ্খলাবিহীন, অর্থাৎ একটা শান্তিপূর্ণ সমাবেশ কেমন হতে পারে তার উদাহরণ কিন্তু এইখান থেকে দেখতে পাচ্ছি আমরা। একেবারে শান্তিপূর্ণ পরিবেশের মধ্যে চলছে আজকের এই সমাবেশ। আমরা স্টেজে একের পর এক বক্তব্য দিচ্ছে, একের পর এক বক্তব্য আসছে। এই বক্তব্য থেকে একটাই প্রত্যাশা তাদের, আগামী দিনে যে 7 দফা দাবি হয়েছে সেই 7 দফার পরিপূর্ণ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাবে না জামাতের নেতাকর্মীরা। এই সোহরাওয়ার্দী উদ্যানের তিল ঠাঁই নাই বলতে গেলে এই অবস্থায়। সোহরাওয়ার্দী উদ্যানে আশেপাশের এরিয়াতে জামাতের নেতাকর্মীদের পদচারণায় মুখরিত হয়ে আছে তিলোত্তমা ঢাকা এবং তারা একটাই কথা বলছে, 7 দফা দাবি পরিপূর্ণ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরে যাবে না। এবং তারা বলছে আরেকটি বিপ্লবের জন্য তারা প্রস্তুত রয়েছে, সেই বিপ্লব থেকে সম্পূর্ণ দাবি আদায় হবে, তারপরে তারা ঘরে ফিরে যাবে। এই ছিল সোহরাওয়ার্দী উদ্যান থেকে জামাতের সমাবেশের সর্বশেষ অবস্থা। আবারও আপনাদের সাথে যুক্ত হব, সে পর্যন্ত সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।